জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। একটা মুনাফিকি ছাত্র সংগঠনের নেতারা আন্ডারগ্রাউন্ড রাজনীতির সঙ্গে জড়িত। এরপর জানিয়ে দিব, ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতেও করবে না। এদিকে রাতের ভোট করা ডিসিদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে বলেছেন উপদেষ্টা আসিফ। আরও জানিয়ে দিব, ক্ষমতার মোহে কেউ স্বৈরাচার হওয়ার চেষ্টা করবেন না বলেছেন আমিনুল হক। সর্বশেষ জানিয়ে দিব, সীমান্তে হত্যা কোনোভাবেই ন্যায্য নয়, একতরফা সিদ্ধান্তে বেড়া স্থাপন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। একটা মুনাফিকি ছাত্র সংগঠনের নেতারা আন্ডারগ্রাউন্ড রাজনীতির সঙ্গে জড়িত বলেছেন জুয়েল। একটা মুনাফিকি ছাত্র সংগঠনের নেতারা আন্ডারগ্রাউন্ড রাজনীতির সঙ্গে জড়িত হয়ে বাংলাদেশের জাতীয় ঐক্যকে নষ্ট করার পায়তারা করেছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল। বুধবার ১৯ ফেব্রুয়ারি ৪১ নং ওয়ার্ড যুবদল বাড্ডা থানার অন্তর্গত সাতারকুলে আয়োজিত কর্মীসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে তিনি এ মন্তব্য করেন। জুয়েল কুয়েট সম্প্রতি একটি অপ্রত্যাশিত ঘটনা সংঘটিত হওয়ায় উৎকণ্ঠা প্রকাশ করে বলেন, এ ঘটনার সূচনা যে ৬ জন করেছে তাদের মধ্যে ২ জন ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিল এবং তাদের সাথে আরও ২ জন ছিল যারা একটি ইসলাম নামধারী দলের ছাত্র সংগঠনের কর্মী। তিনি এ ঘটনার সুস্পষ্ট তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচারের ব্যবস্থা করার আহ্বান জানান। তিনি আরও বলেন, আপনারা গুপ্ত পরিচয় ব্যবহার করে এতদিন রাজনীতি করেছেন, আর এখন নিজেদের গুপ্ত বন্ধুদের সহায়তায় দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে নিয়ে যাচ্ছেন। এছাড়া বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের আমলে যারা আওয়ামী লীগের ছায়াতলে ছিল, তারা এখন তাদের পুরাতন আশ্রয়দাতাদের সহায়তায় দেশের জাতীয় ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে বলে মন্তব্য করেন শরীফুদ্দিন জুয়েল। যুবদলের এ নেতা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের আয়োজন করার মাধ্যমে জনগণের প্রতিনিধিত্ব কায়েম করা এবং তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বুঝিয়ে দেওয়া।
ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতেও করবে না। ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতেও কাউকে করবে না বলে মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার 19 ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে একথা বলেন তিনি। পোস্টে তিনি লেখেন, আবারও বলি, এখন যারা দায় চাপিয়ে দেয় ও দোষারোপের রাজনীতির আশ্রয় নিচ্ছেন তারা যেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পরিণতি ভুলে না যান। ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতেও কাউকেই করবে না। রাষ্ট্রীয় সংলাপ ও নতুন রাজনৈতিক পথরেখায় আমাদের অংশগ্রহণ প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই। কোনো অজুহাতেই দেশ সংস্কারের প্রক্রিয়া থেকে আমাদের বিরত রাখার সুযোগ নেই। জুলাই গণঅভ্যুত্থান ছিল বঞ্চিত, নিপীড়িত ও শোষিত ছাত্র জনতার এক গৌরবময় বিপ্লব, যা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের অনিবার্য ভূমিকা নির্ণয় করেছে। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে লক্ষ লক্ষ ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। দুঃশাসনের শৃঙ্খল ভেঙে গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নেয় তারা। দেশের সব ছাত্র সংগঠনই এই আন্দোলনের ব্যানারে ঐক্যবদ্ধ হয়েছিল, যা ছিল আমাদের স্বৈরাচার পতনের আন্দোলনে অভূতপূর্ব এক সংহতির নজির। রাতের ভোট করা ডিসিদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে বলেছেন উপদেষ্টা আসিফ। রাতের ভোট করা সব ডিসিদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার 19 ফেব্রুয়ারি রাত 9টার দিকে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি একথা জানান। পোস্টে তিনি বলেন, 2018 সালের নির্বাচনে রাতের ভোট করা সকল ডিসিদের ওএসডি বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। ইতোমধ্যে ওএসডি হয়েছে 33 জন। এর আগে বুধবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে 33 যুগ্ম সচিবকে ওএসডি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক 6টি প্রজ্ঞাপনে এই 33 যুগ্ম সচিবকে ওএসডি করার কথা জানানো হয়েছে। মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র জানায়, এই কর্মকর্তা 2018 সালের জাতীয় নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একাদশ জাতীয় নির্বাচনের পর যেসব এসপি ও ইউনিট প্রধানরা বিপিএম পিপিএম পদক পেয়েছিলেন তাও বাতিল করা হয়েছে। এই কারণে এর আগে ওএসডি করা হয়েছে 12 ডিসিকে।
ক্ষমতার মোহে কেউ স্বৈরাচার হওয়ার চেষ্টা করবেন না বলেছেন আমিনুল। ক্ষমতার মোহে কেউ স্বৈরাচার হওয়ার চেষ্টা করবেন না। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, আওয়ামী স্বৈরাচারের ইন্ধনে অন্তর্বর্তী সরকারের কিছু ব্যক্তির ভিতরে ক্ষমতার মোহ ধরেছে। ক্ষমতা ধরে রাখতেই তারা নতুন করে ষড়যন্ত্র করছে। তবে ক্ষমতার মোহে স্বৈরাচার হবার চেষ্টা করলে জনগণ প্রতিরোধ করবে। তিনি বলেন, আমরা দৃঢ়ভাবে চলতে চাই। দীর্ঘ ১৭ বছরে অনেক যুদ্ধ, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আর কাউকে স্বৈরাচার হওয়ার সুযোগ দেব না। অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে নির্বাচন পিছানোর অপচেষ্টা করছে উল্লেখ করে আমিনুল হক বলেন, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, বহুল আকাঙ্ক্ষিত একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে এদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণের নির্বাচিত সরকার জনগণকে সঙ্গে নিয়েই রাষ্ট্রের পরিপূর্ণ সংস্কার করবে। একটি মহলের ষড়যন্ত্রে এখনও দেশে স্থিতিশীলতা আসেনি মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, দীর্ঘ ৬ মাস হয়ে গেল এখন পর্যন্ত ষড়যন্ত্রকারীরা রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে বসে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। সবার ভিতরে একটা শঙ্কা কাজ করছে। এই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। সীমান্তে হত্যা কোনোভাবেই ন্যায্য নয়, একতরফা সিদ্ধান্তে বেড়া স্থাপন। মহাপরিচালক পর্যায়ের বৈঠকে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার বিষয়ে বিএসএফের জরুরি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। সীমান্তে বিএসএফের বেড়া স্থাপনের বিষয়ে আপত্তি জানিয়েছে বিজিবি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইংরেজি দৈনিক the daily star. সফরকারী বাংলাদেশের প্রতিনিধি দলের বরাতে একটি সূত্র জানায়, সীমান্তে অনুপ্রবেশকারীদের বিদ্যমান আইন অনুযায়ী বিচারে ঢাকার আপত্তি নেই, তবে হত্যা কোনোভাবেই ন্যায্য নয় বলে বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে। বৈঠকে সীমান্ত হত্যাকে বাংলাদেশের জন্য সংবেদনশীল বিষয় হিসেবে উল্লেখ করা হয়েছে। জবাবে বিএসএফের পক্ষ থেকে বলা হয়, বিএসএফ গুলি চালানোর চেষ্টা না করলেও এমন কিছু ঘটনা ঘটে যখন সংগঠিত সশস্ত্র অপরাধীরা আক্রমণাত্মক হয় এবং তখন আত্মরক্ষার আর কোনো বিকল্প থাকে না। নাম প্রকাশ না করার শর্তে বৈঠকে উপস্থিত উভয় পক্ষের সূত্র জানিয়েছে, ভারতীয় প্রতিনিধি দল বলছে যে সীমান্তের অপরাধ বন্ধ করতে সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিচালনা বাস্তবায়নের প্রয়োজন।